হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা খুব সুন্দরভাবে দিনটি কাটাও। তো চলো বন্ধুরা, আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি হাই রোডে চলে এসেছি। তো হাই রোডে করে এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এইখান থেকে আমরা পুজোর জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি। তো দেখো, আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় মন্দিরে। বন্ধুরা, আমাদের বানেশ্বর শিব মন্দিরে তোমাদের চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখালাম কেমন, খুব সুন্দর মন্দিরটা। তোমরা একবার এখানে এসে পুজো দিয়ে যেও। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো এখানে সবাই বসে আছে। তো ওইদিকে আমাদের পার্কটা বন্ধ, তো পার্কে ঢোকা নিষেধ। তো এই যে আমরা এখন, আমি আমার দুই বান্ধবী, এখন আমরা মন্দিরে যাচ্ছি। তো এখানে দেখো প্রচণ্ড ভিড়। এখানে আমরা বাড়ি থেকে সব কিছু ফুল নিয়ে চলে এসেছি। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, সবার লাস্টে আমরা। তারপর আস্তে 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 অনেক ভিড় হচ্ছে গরমের মধ্যে, প্রচণ্ড গরম বন্ধুরা। তো এখানে মন্দিরে ঢুকে পড়েছি। তো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে ঠাকুরমশাই মন্ত্র বলছে। তো খুব সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো তারপর আমরা পুজো দেওয়ার পর দেখো অনেক প্রচণ্ড ভিড়, রোদের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তোমরা like, comment, share and subscribe করে দেবে। তো নতুন কিছু ভিডিও।